Jahangirnagar বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের এ ইউনিটের ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। আঠাইশ এবং উনত্রিশে ডিসেম্বরের মধ্যে ভর্তি কার্যক্রম সম্পন্ন হবে। তবে এ ইউনিটের ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত করা হবে এবং এ ইউনিটের কাটমার্ক কত, এ ইউনিটে লাস্ট কত মেরিট থাকলে কোন কোন সাবজেক্ট পেতে পারে এবং কোন মেরিট থেকে কত সাবজেক্ট কী সাবজেক্ট আসতে পারে সেই সংক্রান্ত বিস্তারিত বিশ্লেষণ করা হবে আজকের প্রতিবেদনে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এ ইউনিটের আওতাভুক্ত যে সাবজেক্টগুলো রয়েছে দেখতে পারতেছো, এই ইউনিটের আওতাভুক্ত যে সাবজেক্টগুলো, এই সকল সাবজেক্ট রয়েছে এই ইউনিটে। যেমন সিএসসি থেকে পঞ্চাশটি আসন সংখ্যা রয়েছে, আইইটি থেকে পঞ্চাশটি আসন সংখ্যা, রসায়ন থেকে সত্তরটি আসন সংখ্যা, পরিসংখ্যান থেকে ছাপ্পান্নটি আসন সংখ্যা, পদার্থবিজ্ঞান থেকে আটষট্টিটি, গণিত থেকে ছাপ্পান্নটি, পরিবেশ বিজ্ঞান থেকে চল্লিশটি আর ভূতাত্ত্বিক বিজ্ঞান থেকে চল্লিশটি। এখানে যে সাবজেক্টগুলোর আসন সংখ্যা রয়েছে প্রতিটি সাবজেক্ট থেকে অর্ধেক অর্ধেক মেয়ে এবং অর্ধেক অর্ধেক ছেলেদের জন্য আসন সংখ্যা বরাদ্দ রয়েছে। তবে তোমাদের এ ইউনিটে ষাটটি শিফটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে ছেলে এবং মেয়েদের। এখানে চারটি শিফট রয়েছে ছেলেদের এবং তিনটি শিফট রয়েছে মেয়েদের। এখানে প্রতি শিফটের আসন সংখ্যা কিন্তু আলাদা আলাদা করে বরাদ্দ করা হয়েছে। তবে মেয়েদের ক্ষেত্রে তিনটি শিফটে তিনটি শিফটে টোটাল আসন সংখ্যার বিপরীতে দেখো দুইশো তেরোটি করে প্রতিটি ছেলে এবং মেয়েদের আসন সংখ্যা রয়েছে। তিনটি শিফটে আলাদা করে আসন সংখ্যা রয়েছে একাত্তরটি। প্রতি শিফটে মেয়েদের আসন সংখ্যা রয়েছে একাত্তরটি। একাত্তরটির বিপরীতে কিন্তু প্রতি শিফটে মেরিট পজিশন অনুযায়ী সাবজেক্ট প্রোভাইড করা হবে। এবার আসি যে ছেলেদের ছেলেদের চারটি শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। চারটি শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, সেক্ষেত্রে তাদের দুইশো তেরোটি আসন সংখ্যা রয়েছে। দুইশো তেরোটি আসন সংখ্যার বিপরীতে তাদের টোটাল আসন সংখ্যা ভাগ করে দেখো, প্রতি শিটে প্রতি শিফটে তেপ্পান্নটি আসন সংখ্যা বরাদ্দ রয়েছে। তবে এই তেপ্পান্নটি আসন সংখ্যার বিপরীতে কিন্তু তোমাদের শিফট ভিত্তিক সাবজেক্ট প্রোভাইড করা হবে। এবার আসি যে তোমাদের কোন মেরিট থেকে কি কি সাবজেক্ট পাবে। দেখো এখানে প্রথমত রয়েছে পরিবেশ বিজ্ঞান এবং ভূতাত্ত্বিক বিজ্ঞান। এই সাবজেক্ট যারা পাবে ছেলেদের ক্ষেত্রে, যারা ছেলেরা যারা রয়েছে এই সাবজেক্ট দুটি পেতে চাও তাদের অবশ্যই ষাট থেকে একশো সত্তরের মধ্যে অবশ্যই থাকতে হবে, তারা এই সাবজেক্ট দুটি পাবে। আর মেয়েদের ক্ষেত্রে যদি বলি তাদের চল্লিশ থেকে চল্লিশ থেকে চল্লিশের মধ্যে চল্লিশের থেকে দুইশো দশের মধ্যে যারা রয়েছে তারা এই দুইটি সাবজেক্ট পাবে। এখন আসি যে তোমাদের পদার্থবিজ্ঞান এবং গণিত, এই দুইটি সাবজেক্ট একটু তোমাদের একটু টপ লেভেলের। এই দুইটি সাবজেক্ট পেতে হলে ছেলেদের ক্ষেত্রে চল্লিশ থেকে নব্বইয়ের মধ্যে অবশ্যই থাকতে হবে।
আর মেয়েদের ক্ষেত্রে যদি বলি তাদের অবশ্যই তিরিশ থেকে একশো দশের মধ্যে অবশ্যই থাকতে হবে পদার্থবিজ্ঞান, গণিত এই দুইটি সাবজেক্ট পেতে হলে। এখন রয়েছে রসায়ন এবং পরিসংখ্যান, এই দুইটি সাবজেক্টে তোমাদের অবশ্যই মেরিটে একটু অনেক সামনে থাকতে হবে। যেমন মেয়ে ছেলেদের ক্ষেত্রে যদি বলি তাদের অবশ্যই পনেরো থেকে তিরিশের মধ্যে অবশ্যই থাকতে হবে। আর মেয়েদের যদি বলি তাদের অবশ্যই পনেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে অবশ্যই থাকতে হবে, তবে এই দুইটি সাবজেক্ট তোমরা পাবে। এবং রয়েছে সিএসসি, আইআইটি, এই দুইটি সাবজেক্ট টপ। এই দুটি সাবজেক্টে তোমাদের অবশ্যই যারা সামনে রয়েছে মেরিট পজিশন তাদের অবশ্যই সাবজেক্টটি পাবে। যেমন ছেলেদের যদি বলি তারা এক থেকে পনেরোর মধ্যে যারা রয়েছে তারা এই দুটি সাবজেক্ট থেকে একটি সাবজেক্ট পাবে। আবার যারা ফিমেলের ক্ষেত্রে যারা এই দুটি সাবজেক্ট পেতে চাও তাদের এক থেকে বিশের মধ্যে যারা রয়েছে তারা সিএসসি, আইআইটি এই দুইটি সাবজেক্ট পাবে। এর এরপরে আর সাবজেক্ট কেউ পাবে না এখান থেকে। এখন আসি যে তোমাদের কাটমার্ক কত হতে পারে। তোমাদের স্কোর ভিত্তিক যে কাটমার্ক কাটমার্ক অনুযায়ী লাস্ট কত কাটমার্ক সেই অনুযায়ী তোমাদের এই যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্ট পেতে হলে অবশ্যই তোমাদের মেরিট স্কোর ভিত্তিক তোমাদের সিক্সটি প্লাস এই পজিশনে থাকতে হবে। আর তোমাদের যদি একবারে তোমাদের একটি সিট লাগবেই এই ইউনিট থেকে, তবে তোমাদের অবশ্যই ফিফটি ফিফটি অথবা ফিফটি প্লাস এর মধ্যে যারা থাকবে তারা অবশ্যই সাবজেক্ট পাবে। এখানে কিন্তু লিখিতভাবে বলছে, এখানে কিন্তু জিপিএ সহকারে না, জিপিএ বাদে তোমাদের শুধু আশি মার্কসে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, আশি মার্কসে আশি মার্কসের বিপরীতে কিন্তু তোমাদের এই কাটমার্ক বিবেচনা করা হয়েছে। তো এক্ষেত্রে তোমাদের যদি বলি এ ইউনিটের ফলাফল কবে প্রকাশিত করা হবে, এই ইউনিটে দেখো দুই দুই দিন ব্যাপী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে আজকে অনুষ্ঠিত হয়েছে আঠাইশ তারিখ এবং কালকে অনুষ্ঠিত হবে উনত্রিশ তারিখ, মেল কালকে, আর আজকে কিন্তু ফিমেলের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো এখানে কিন্তু এই ফলাফল প্রকাশিত করা হবে একদিন পরে। দেখো তিরিশ তারিখে তোমাদের ফলাফল দুপুরে অথবা রাতের মধ্যে তোমরা ফলাফল পেতে পারো, দুপুরে অথবা রাতের ভিতরে অবশ্যই তোমরা ফলাফল পাবে। তবে এটা নির্ধারণ নির্ধারণ করেছি তোমাদের এর আগে যে বি ইউনিটে, ডি ইউনিটে, সি ইউনিটের যে ফলাফল প্রকাশিত করা হয়েছে সেটির উপর সাপেক্ষে তোমাদের কিন্তু ফলাফলটা নির্ধারণ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের কর্তৃপক্ষ কখন দেয় সেটা কিন্তু আমি বলতে পারতেছি না, বাট তোমাদের যে এর আগে যে রেজাল্ট দেওয়া হয়েছে তোমাদের একদিন পরেই ফলা ভর্তি পরীক্ষার একদিন পরেই কিন্তু ফলাফল প্রকাশিত করা হয়েছে। তোমাদের এই ইউনিটে দেখো এইভাবেই কিন্তু ফলাফল প্রকাশিত হতে পারে, তবে বিশেষ তথ্য বা কর্তৃপক্ষ অনুযায়ী ফলাফল প্রকাশিত করা হবে।